আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনারা যে বাউল সন্ধ্যা করেছেন শুদ্ধ সঙ্গীতের আশায়, কারণ এখন সঙ্গীত চর্চাটা হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেলে খুব খারাপ। এই শুদ্ধ সঙ্গীত চর্চা করার জন্যই আমরা এখানে আসছি, প্রতি বছর আসি। এবং সুর সম্রাট উস্তাদ আলাউদ্দিনের বাড়ি এই নবীনগরে, যিনি সারা পৃথিবীতে সাড়া দিয়েছেন, তারই প্রেক্ষাপটে আমাদেরকে শুদ্ধ সঙ্গীত চর্চা করতে হবে। আর শুদ্ধ সঙ্গীত যখন চর্চা করবেন, তখন আপনার মনের খোরাক হবে, সন্ত্রাস মুক্ত হবে এবং এখান থেকে সব ধরনের কলুষতা মুক্ত হবে। তাই শুদ্ধ সঙ্গীতের আশায় সকলের সুস্বাস্থ্য মঙ্গল এবং আমার নেতা ফজলুর রহমান বাদল এমপি মহোদয়ের সুদীর্ঘ জীবন কামনা করে এবং জননেত্রী শেখ হাসিনার সুদীর্ঘ জীবন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে বাউল সভার সম্মানিত সভাপতি, আপনার আমার সুপরিচিত ব্যক্তি জনাব মঞ্জুরুল হক মঞ্জু ভাই, ও আজকের অনুষ্ঠানের উদ্বোধক আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নবীনগর সাবেক ছাত্রনেতা, যিনি নবীনগরের প্রত্যেকটি গ্রামে এখন পদার্পণ করছেন, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব বাবু সঞ্জয় সাহা। উপস্থিত আমার 3 নং ওয়ার্ডের শ্রদ্ধেয় বড় ভাই, 3 নং ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, উনি আমাদের 3 নং ওয়ার্ডের গর্ব। ওনার অত্যন্ত বড় একটি পরিচয় রয়েছেন। তিনি আমাদের 71-এর মুক্তিযুদ্ধের সংগ্রাম যিনি প্রত্যক্ষভাবে করেছেন, আমাদের তাজু কাকা, কমান্ডার তাজুল ইসলামের উত্তরসূরি জনাব জসিমউদ্দিন দুলাল ভাই। উপস্থিত আমাদের 1, 2, 3 কাউন্সিলর, বর্তমান মহিলা কাউন্সিলর আমাদের নীলুফা আপা, উপস্থিত আমার সহযোদ্ধা ইব্রাহিম ও মুসা, উপস্থিত আমার শিল্পীবৃন্দ, উপস্থিত 3 নং ওয়ার্ডবাসী, উপস্থিত পর্দার আড়ালে মা ও বোনের আসসালামু আলাইকুম। আপনারা 3 নং ওয়ার্ডবাসী চেয়েছিলেন মঞ্জু ভাইয়ের কাছে কি? ইয়ামিন সরকারকে, তাই না? জুড়ে বলুন। আজকে সে আশা আকাঙ্ক্ষা পূরণ করার লক্ষ্যেই মঞ্জু ভাইয়ের এই পরিশ্রম। আমি আমার পক্ষ থেকে, গোপীনাথপুরের পক্ষ থেকে মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাইকে ধন্যবাদ জানাই। সংক্ষিপ্ত আলোচনা আমাদের শেষ করতে হয়, অনেক কিছু বলার ছিল, তবে আমি একটি কথা বলেছি, যুব সমাজের কাছে আমরা পরিবর্তন চাই। পরিবর্তন মানে কি? আমরা এমন একটি মডেল এই 3 নং ওয়ার্ডে স্থাপন করতে চাই, আগামী আসন্ন পৌরসভা নির্বাচনে এক প্রার্থী আরেক প্রার্থীর ভাই হয়ে আমরা এই ওয়ার্ডে নির্বাচন করব। আমরা কারোর সাথে শত্রুতা নই। মঞ্জুরুল হক মঞ্জু সাহেব নির্বাচন করবে, আমিও নির্বাচন করব, আদার্স অন্যরা নির্বাচন করবে কাউন্সিলর পদপ্রার্থী হিসাবে। প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ থাকবে। আমি বলেছি, যদি যারা এই 3 নং ওয়ার্ড থেকে কাউন্সিলর পদপ্রার্থী হবে, আমার বাড়ি থেকে, গোপীনাথপুর আমার বাড়ি থেকে চা নাস্তা খেয়ে গোপীনাথপুর সকলের কাছে ভোট চেয়ে আসবে। তার অর্থ হলো এই, এটা হলো পরিবর্তনের একটি ধাপ। বন্ধুরা আমার, আমরা হয়তো আর অল্প কিছুদিন পৃথিবীতে থাকবো, যদি আল্লাহ চায়। তার মধ্যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে, তাদের জন্য আমরা এই রোল মডেলটি তৈরি করে যেতে চাই। বন্ধুরা, অনেক সময় নষ্ট করেছি। আমি কারো ছোট ভাইয়ের মতো, কারো সমবয়সী। যদি আমার কথা কারো মনে কোনো কষ্ট থাকে, আল্লাহর রাস্তে ক্ষমা করে আগামী নির্বাচনে আমাকে দোয়া করবেন। সকলের প্রতি আমার অনুরোধ। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ কালাম ভাইকে। এখন বক্তব্য নিয়ে আসছেন নবীনগর এককালের রাজপথের লড়াকু সৈনিক জনাব রাকিবউদ্দিন নয়ন, সম্মানিত সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগ, নবীনগর পৌরসভা শাখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বাউল সভার সম্মানিত সভাপতি আমার স্নেহভাজন ছোট ভাই মঞ্জুরুল মঞ্জু উপস্থিত আছেন। আজকের সভার নবীনগর উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমার স্নেহভাজন ছোট ভাই সঞ্জু সাহা উপস্থিত অনেকে আছেন। যেহেতু সময়ের স্বল্পতা, কারণ সবার মন এখন গানের দিকে, গান নিয়ে সবাই ব্যস্ত থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় হোক এই দেশের মেহনতি মানুষের।
এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন 1, 2, 3 নং ওয়ার্ড কাউন্সিলর জনাবা নীলফা ইয়াসমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বাউল সভার সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন আমার ছোট ভাই মাঞ্জু ভাই, আর বিশেষ অতিথি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, 3 নং ওয়ার্ডের আমার সকল ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
আজকে আপনারা সবাই মনোযোগ দিয়ে গানটা শুনবেন। গানের মাঝে আরো মনোযোগ দিয়ে মনে রাখবেন, আমাদের একজন এখানে উপস্থিত আছেন, আমার ভাই সঞ্জয় ভাই, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। উনার প্রতীক আসলে আপনারা জানতে পারবেন, ওই প্রতীকে সকলে একটি করে ভোট দিবেন, কারণ উনারা আগেও একবার দাঁড়াইছিলেন, অল্প ভোটের জন্য যাইতে পারেন নাই। এই বছর যেন কোনো অংশে ভুল না হয়। তবে আমাদের 3 নং ওয়ার্ডে পাশ করছিলেন, আমার ভাইটা নিজেই বলেছেন। আমার কাছে অনেক গর্ব লাগছে, কারণ আমার 3 নং ওয়ার্ডটা যে এত সুন্দর করে ভোট দিয়ে সঞ্জয় ভাইরে নির্বাচিত করেছিলেন। আচ্ছা, আর আমার মাঞ্জু ভাই গরিব দুঃখীর বন্ধু, সকল গরিব দুঃখীর পাশে থাকে। মাঞ্জু ভাইয়ের প্রতি সকলেই সুনজর রাখবেন, সুদৃষ্টি রাখবেন। আমি এখানে রাখলাম। আর আমাদের এমপি মহোদয় ফয়জুর রহমান বাদল সাহেবের জন্য সকলে দোয়া করবেন, সামনে সুন্দর সুন্দর কাজ নিয়ে এগিয়ে যাচ্ছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ নীলুফা ইয়াসমিন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের 3 নং ওয়ার্ডের গর্ব, বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের কমান্ডার মরহুম তাজুল ইসলাম সাহেবের সুযোগ্য সন্তান, সৎ শিক্ষিত বাংলাদেশ আওয়ামী লীগ 3 নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব জসিমউদ্দিন দুলাল ভাই, জনাব জসিমউদ্দিন দুলাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাউল জলসা হযরত দয়াল বাবা তারিফ আলী শাহ স্মরণে আজকের আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, যুব সমাজের অহংকার যে মাঞ্জুল হক মাঞ্জু সবসময় যুব সমাজের পাশে থেকে অনেক শ্রম পরিশ্রম করে সে তার কর্মকাণ্ড এগিয়ে যাচ্ছে। আমি তার জন্য দোয়া করি, সে যেন ভবিষ্যতে আরো এভাবে এগিয়ে যেতে পারে। আর এখানে আপনারা জানেন, আগামী 5ই জুন উপজেলা নির্বাচন। এখানে আজকে আমাদের মাঝে যে উপস্থিত হয়েছে উদ্বোধক সঞ্জয় সাহা, ওনার তরুণের অহংকার এবং সাবেক ছাত্র নেতা এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী নেতা আমাদের মাঝে আছে এবং আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং পাশাপাশি সবার কাছে ভোট চাইবেন। এবং ওনা আমাদের ওয়ার্ডের এবং গত বছরও অল্প ভোটের জন্য সে নির্বাচিত হতে পারে নাই এবং কিছু একটা ঝামেলা হয়েছিল, কিন্তু নির্বাচিত হয়েছিল। যে কোনো একটা কারণবশত তাকে রেজাল্টটা উল্টো দিয়েছে। যাই হোক, আপনাদের আমার বিনীত অনুরোধ থাকবে। হ্যাঁ, আমি 3 নং ওয়ার্ড আওয়ামী লীগের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে দয়া করে সঞ্জয়দার জন্য দোয়া করবেন এবং যারা আগামী পৌরসভা কাউন্সিলর নির্বাচন করবে সকলের জন্য দোয়া করবেন, যার যার মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে। আর এখানে যে মহিলা প্রার্থী কাউন্সিলর নীলুফা ইসমি, ওনার জন্য দোয়া করবেন, ওনার সুস্বাস্থ্য, সকল সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। এবং আমাদের জননেতা ফয়জুর রহমান বাদল ভাই যেভাবে উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে আপনারা জানেন, বিগত দিনগুলো ওনার উন্নয়নের বন্যা বয়ে নিচ্ছে এবং এবারও আপনারা সকলে বাদল ভাইকে বিপুল ভোটে বিজয়ী করেছেন। আর জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, জননেত্রী শেখ হাসিনা যদি ভালো থাকে, সুস্থ থাকে, আমরা সকলে ভালো থাকবো। এবং এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষ।
কিছুদিন পূর্বে ইমামবাড়ি রোডে একটি খুঁটি মানে হেলে পড়েছিল, বাঁশের খুঁটি দিয়ে আটকানো ছিল। রুল আমাকে ফোন দিয়েছে, আমি ডিজিএম সাহেবকে ফোন দিয়েছি, পরে 2 দিনের ভিতরে করে আবার ডিজিএম সাহেব আমার জানাইছে আমার এটা ঠিক করছে, আপনি জানেন কিনা? আমি বলি, আমার তো বলে নাই। তো এর আগে তো ফোন দিয়েছিলেন, কিন্তু ঠিক হয়েছে বলে তার ফোন দিয়ে ধন্যবাদ তো দিলেন না। পরে ডিজিএম সাহেবকে ধন্যবাদ দিচ্ছি। আসলে এই ফিডার গুলো আমাদের 7টা ফিডার আছে 1 নাম্বার ইয়েতে উপকেন্দ্রে। আমাদের নবীনগরে 2টা উপকেন্দ্র আছে, 3টা উপকেন্দ্র আছে, তিনটা উপকেন্দ্রে কয়েকটি ফিডার আছে। এর মধ্যে আমাদের ফিডারটা হলো 3 নম্বর ফিডার। এটা আমাদের শান্তি ডাক্তারের বাড়ি দোকানের টাওয়ারের এদিক থেকে ওখানে নসিমপুর পর্যন্ত আমরা ফিডারটা করছি 3 নম্বরে। যাই হোক, ফিডারের বিষয়ে কথা বলতে হলে আমাদের লোডশেডিংটা তো কমাতে হইব। লোডশেডিং যদি কমায় তাহলে ফিডারটা আমরা চেঞ্জ করতে পারবো। আমার মাননীয় সংসদ জনাব ফয়জুর রহমান বাদল ভাইয়ের সাথে আমি কথা বলে এইটা আমরা একটু চেষ্টা করবো আমাদের পৌরসভার ভিতরে যেন আমার পৌরসভা লাইনটা থাকে, আর বাকি যারা ইউনিয়ন আছে ইউনিয়ন ভিত্তিক যেন ফিডারটা চেঞ্জ করে দেয়। এটা আমি আপনাদের সাথে কথা বলছি আর কথা দিচ্ছি, আমি আমার নেতা ফয়জুর রহমান বাদল ভাইয়ের সাথে কথা বলে ব্যবস্থা নিব। আর আমি আপনাদের কাছে একটা কথা বলবো, সেটা হলো ভোটাররা যেন 5 তারিখ ভোট দিতে যায়, ভোটাররা যেন 5 তারিখ ভোট দিতে যায়। আমার এই এলাকায় ভোট আছে ৫,৫০০, এই 3 নম্বর ওয়ার্ডে। কাস্ট হয়েছে কিন্তু গতবার ১২০০, আমি পাইছি ৮৯৬ ভোট, আর ৮৮৭ ভোট। তো সুতরাং এই ১২০০ ভোট না কাটলে আমরা যেন ৩০০০ ভোট কাস্ট করতে পারি, এই জন্য বাড়ি থেকে সবাইকে ভোটার নিয়ে যেতে হবে। এই দাবিটুকু রেখে আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মার্কা পেলে অবশ্যই জানবেন, তবে টিয়া পাখি পাবো আমার মনে হয় না, টিয়া পাখি আমি ছাড়া কেউ চাইছে। যাই হোক, গানটা আপনারা শুনবেন, গানের জন্য পাগল সকলে গান শুনবেন। এখন আমাদের সভাপতি মাঞ্জু কিছু বলার পরে গান শুরু হয়ে যাবে।
সম্মানিত উপস্থিতি, আর মাত্র 2 মিনিট। সম্মানিত উপস্থিতি, বাবু, আপনাকে আরেকটা কথা বলছি। আমার বাড়ি বিজয়পাড়া, আমার বাড়ির সাথে এই যে রায়, মলাই বেড়া বাড়ির সামনে রায় বলে একজন লোকের নাম আছে রায়, ওনার দুইটা জমিন আছে, ওই জমিনে ওনার মাছ চাষ করে, আর এখান থেকে মশা উৎপাদন হয়ে আমরা বাসাতে ঘুমাতে পারি না। বাবু, এ ব্যাপারে আপনি কিছু রায়ের ছেলের সাথে বলে ব্যবস্থা নেবেন। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আছে যার অনুপ্রেরণায় আজকের এই অনুষ্ঠান, যার অনুপ্রেরণায় আজকের ইয়ামিন সরকার, যার অনুপ্রেরণায় আমরা এসেছি আগামী পৌরসভা নির্বাচনে যেন 3 নং ওয়ার্ড থেকে কাউন্সিলর পদপ্রার্থী করে বিজয়ী করতে পারি। সময়ের সাহসী সন্তান, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মানজুল হক মাজুকে দৃষ্টি আকর্ষণ করছি কিছু বলার জন্য।